স্বামী নাই, সবাই মিলে জুলে আমাকে একটু অসুখ সাহায্য হয়ে হারাইলেন। আমি আজীবন আমি তাকার দোয়া করবো। আমি তাহাজ্জুদের নামাজ আজকে রাইতেও পড়ছি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, কোন সব পড়ি, আমি কালেমা পড়ি, আমি আজীবন দোয়া করবো তাকারে। তাকারে জন বাঁচাইলে তারা বড় সুখী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আপনার কি সমস্যা?
আমার ক্যান্সার হয়েছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মুরাদপুর।
সাহেবগঞ্জের ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
বাবা আমার জামাই নাই,
পোলাপান
একটু বলা।
চিকিৎসা করাচ্ছেন না?
ও বাবা এতদিন এক রকমের হচ্ছে, আর টাকা পয়সা নাই। একটোরা কেমন দেয় পনেরো হাজার টাকা দামের, আর তো ছয়টো হাতে দিছি আর দুটো নাবিক দিছি।
হ্যাঁ, ও এখন ওইভাবে আইছেন, এইভাবে এইভাবে দেখতেছেন যে কি অবস্থা হয়, তারপরে
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে রবিবার দিন আবার কেমন দিবে যাব বগুড়া জিয়া মেডিকেলে সেখানে কেমন দিই।
কোথায় ইয়ে আপনাকে আমি যতদূর পারি আপনাকে দিচ্ছি।
আস আমি খুশি হইলাম ঢাকার থেকে বেদি তৈরি দিল যে ক্যান্সার তাদের ঠেনে গেছি।
হুম, বগুড়াতে কেমন দিচ্ছেন?
হ্যাঁ বগুড়া কেমন দিই
অনেক টাকার ব্যাপার স্যাপার।
ও বাবা ওই কতজনের পঁচাত্তর হাজার টাকা দামের, কতজনের চল্লিশ হাজার টাকা দামের, কতজনের পঞ্চাশ হাজার টাকা দামের।
সেটা আপনার কত টাকা হলে আপনার এই রোগটা সমাধান হবে?
ও বাবা সেটা আল্লাহ জানে। আল্লাহ অল্প আমি কেমন পনেরো হাজারের বেশি দিই নাই, কিন্তু আমি চারটো হাতে ছয়টো হাতে দিছি আর দুটো দাবির দিছি। এখন সেটা আল্লাহ ভালো জানে। আবার রবিবারের দিন যাব।
তা ওরা বলে নাই যে কত টাকা হলে আপনার একবার সমস্যা সমাধান হবে?
না তা কয় নাই, তা কয় নাই বাবা, তা কয় নাই ডাক্তাররা, তা কয় নাই। পয়লা করলো যে তিনটে দেখবো বাবা, এখন আটটো দিছে, আবার ফেরে যে রবিবারের দিন। আমার স্বামী নেই, আমার যদি এই বেড়ামটা তোমরা হাতাহাতি সারা দিলে নি, আমি তোমাকে দোয়া করলাম, মানে আমি খুব খুশি হইলাম। মানে আমার চারটে পিঠে একটু ব্যথা বাবা, এটা আমার অনুরোধ।
বেটা দেখে না,
দেহে অবস্থা পারিস দেখবো বাবা,
বিটির জামাইরা।
দেহে কিছু কিছু এটা দেয়। আমার স্বামী নাই, সবাই মিলে জুলে আমাকে একটু অসুখ সাহায্য হয়ে হারাইলেন। আমি আজীবন আমি তাকার দোয়া করবো। আমি তাহাজ্জুদের নামাজ আজকে রাইতেও পড়ছি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, কোন সব পড়ি, আমি কালেমা পড়ি, আমি আজীবন দোয়া করবো তাকারে। তাকারে জন বাঁচাইলে তারা বড় সুখী।